ভাই, এখন কি অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া ঠিক হবে? আর দুই মাস বাকি আছে, আমার এখনো সেকেন্ড পেপার রিভাইজ বাকি।
আচ্ছা আচ্ছা সেকেন্ড পেপার রিভাইজ বাকি। আমি সত্য কথা বলতে গেলে এখন অ্যাডমিশনের চিন্তা তুমি বাদ দাও কমপ্লিটলি। চিন্তা এই এই চিন্তা আনাটাও পাপ। এখন টার্গেট শুধু একটাই রাখতে হবে যে কিভাবে আমি HSC তে ভালো করতে পারি, হ্যাঁ, HSC তে ফাইভ পয়েন্ট পাইতে পারি। তোমাদের মধ্যে অনেকে আছো যারা মানে খুব আগায় আগায় নয় মাস আগে পড়াশোনা শুরু করছো, এখনো অনেক কিছু শেষ করতে পারো না, এবং দেখা যাবে যে তুমি এখন অ্যাডমিশনের পড়া পড়তে গেছো, যে অনেকে আছে না অ্যাডমিশন কোচিং করতে আসে ভাই, যে প্রথম দিক থেকে কোচিং করে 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 পরে HSC রেজাল্টটা দিল, অর্ধেক কোচিং ফাঁকা। ঠিক আছে? যে হুম
আচ্ছা, আরেকটা আরেকটা প্রশ্ন, পিছনের পীর কে? এই যে আসেন, এটা হলো এটা হলো আমাদের অনলাইনে আব্বুদের আব্বু, টিচারদের টিচার, ঠিক আছে, আমাদের গ্রেট মনির ভাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ মনির ভাই, ভাই আপনি আপনি কন্টিনিউ করেন।
হ্যাঁ, আপনি আপনি কিছু বলেন ভাই, কিছু কিছু বয়ান দেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। যেহেতু আমাদের প্রোগ্রামটা শুরু হচ্ছে সবার শেষে, তো আমি অ্যাকচুয়ালি পড়ার ক্ষেত্রে আমাদের এই ষাটটা দিন যে সামনে আছে খুব ভালো মতো ইউটিলাইজ করতে হবে। সো আমি আমার বাচ্চাদেরকে, মানে আমার যারা শিক্ষার্থী আছে তাদেরকে সবসময় একটা কথা বলি, সেটা হচ্ছে make a proper plan and stick to the plan.
এগুলো দেখাই যাচ্ছে না।
ষাট দিনের একটা প্ল্যান তোমাকে মেক করতে হবে। সো একটু আগে ওই যে একটা কোশ্চেন করলো কেউ একজন বোধহয় যে সেকেন্ড পেপার এখনো বাকি আছে, অ্যাডমিশন করবো কিনা। অ্যাডমিশন ভুলে যাও, দুনিয়া এখন অ্যাডমিশন বলে কিছু নাই। তোমার সামনে একটা পরীক্ষা আছে, সেটা হচ্ছে বোর্ড পরীক্ষা। সো বোর্ড পরীক্ষায় তুমি যদি ভালো নম্বর না তুলতে পারো, অ্যাডমিশন টেস্টে তো বসতেই পারবা না। সো আগে তো অ্যাডমিশন টেস্টে বসার যোগ্যতা অর্জন করতে হবে এখন। সো এখন ওই প্রি অ্যাডমিশন অ্যাডমিশন খেতা পুরো, টাটা গুড বাই। সো তোমার এখন একটা কাজই করতে হবে যে ধ্যান জ্ঞান নিয়ে পড়তে হবে এবং রেগুলার সিজদায় যে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে যে আল্লাহ আমার বোর্ড পরীক্ষাটা এত সুন্দর করে দাও যাতে বাংলাদেশের যে কোনো ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা আমি অ্যাপিয়ার করতে পারি। কাজ শেষ।
ভাই আরেকটা জিনিস, অফলাইন নামে একজন কমেন্ট করছে, ভাইয়া টেন পার্সেন্টও সিলেবাস শেষ হয় নাই, কেমনে কি করবো, গ্রুপ সায়েন্স।
ওকে, আমি বলবো না, তুমি বলবে।
তো তোমার আমি যদি আমি একটু বলি ভাই, ওর নামটা অফলাইন না, তোমার আগে অফলাইনে যাওয়া উচিত ভাই, অনলাইনে আছো এই জন্য তোমার সিলেবাস শেষ হয় নাই, ঠিক আছে?
ভাই আমি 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 হ্যাঁ আচ্ছা, যাদের এটা এটা আমার মনে হয় এই সংখ্যাটা নিতান্তই কম না, যে যাদের আজকে এই লাইভে আসো কিন্তু সিলেবাস ফিফটি পার্সেন্ট তো শেষ হয় নাই, অনেকে লোক লজ্জায় বলতে পারতেছো না, সো এটা নিয়ে হতাশ হইও না। তোমরা হয়তো বা খুব ভালো রেজাল্ট করতে পারবা না, বোর্ডে টপ করতে পারবা না, বা হয়তো বা গোল্ডেনও হবে না, কিন্তু অ্যাটলিস্ট আমাদের সাথে যদি তোমরা থাকো ফাইভ আনে দিতে পারবো। আর যদি একটু আমাদের ফুল প্রোটোকল ফলো করো তাহলে গোল্ডেনও আসে যেতে পারে। কিন্তু এই যে ব্যাপারটা হলো যে আমাদের সাথে থাকে ফুল নিজের এফোর্টটা দেওয়া। এখন তোমরা মনে করো আসে বলো যে ভাই আমার টেন পার্সেন্ট হয়েছে HSC পারবো কিনা, উত্তর হলো যদি কেউ চায় যে HSC পরীক্ষার এক মাস আগে পড়া শুরু করবে, হ্যাঁ ও গোল্ডেন পাইতে পারে। পসিবিলিটি কেমনে? ওকে এখন দিনে বিশ ঘন্টা পড়াশোনা করতে হবে, কিন্তু তুমি কি বিশ ঘন্টা পড়াশোনা করবা?
তোরা দুজন এদিকে
উত্তর হলো না। তুমি চাবা যে তুমি দুই তিন ঘন্টা পড়ে আবার একদম পুরা HSC দুই বছরের সিলেবাস শেষ করতে। সো যাদেরই এখন সিলেবাস অনেক বেশি বাকি আছে কিন্তু তুমি এবার সামনে HSC দিবা, তাদের উদ্দেশ্যে একটাই, জাস্ট সিম্পলি পড়ার টাইম বাড়াইতে হবে, এই আর কি। সো অন্যান্য দিন তুমি পাঁচ ঘন্টা করে পড়লে এই দেড় মাস যদি তুমি দিনে পনেরো থেকে ষোলো ঘন্টা বা সতেরো ঘন্টা যতটুকু, মানে আমি যেটা করি বিশ্বাস করি খাওয়া ঘুম নামাজ বাদে বাকি পুরা টাইমটা আমি পড়বো, এর বাইরে আমার লাইফে আর কিছু নাই। যদি এইটুকু এনশিওর করতে পারো, ঠিকই দেখবা তোমার সিলেবাসও শেষ হয়ে গেছে, তুমি বোর্ড এক্সামও পার হয়ে গেছো। আর এই জায়গায় তো আশার আলোটা যে বোর্ড এক্সাম, এটা এটা তো মানে অ্যাডমিশনের মধ্যে তোমাকে কেউ এখানে থামায় দিয়ে ক্রিটিক্যাল করে তোমাকে আটকায় দেওয়ার জন্য কোশ্চেন এখানে করা হয় না। এটা এনশিওর করা হয় যে না তোমার দুই বছরে পড়া হয়েছে কিনা, ঠিক আছে?